আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি পোড়া বেগুনের ভর্তা রেসিপি। ভিডিও শুরু করার আগে অনুরোধ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। আমি এখানে দুইটা মাঝারি সাইজের বেগুন এবং একটি টমেটো নিয়েছি। টমেটো অবশ্যই পাকা হতে হবে। বেগুনগুলো আমি পুড়ে নিয়েছি। আপনারা চাইলে মাটির চুলায় কিংবা গ্যাসে যে কোথাও পুড়ে নিতে পারেন। আমি এবার ছালগুলো ছাড়িয়ে নেব ভালো করে। বেগুন এবং টমেটো উভয়ের ছাল ছাড়িয়ে নিতে হবে। এই বেগুন ভর্তাটা আমি মনে হয় সবারই কম বেশি প্রিয়। এটাতে একটা স্মোকি ফ্লেভার থাকে, আর সবচেয়ে বড় কথা এটা দিয়ে এক প্লেট ভাত চোখ বন্ধ করে খেয়ে ওঠা যায়। আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনেপাতা আর দিচ্ছি লবণ। লবণ দিয়ে প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো খুব ভালো করে কষলিয়ে নিতে হবে। তারপর খুব ভালো করে বেগুন, টমেটো এবং ধনেপাতা মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে সরিষার তেল ব্যবহার করতে পারেন, অথবা ভর্তাটা তেলে দিয়েও মানে একবেলা কিংবা দুই বেলা খেতে পারেন। কিন্তু আমি তেলও দিইনি বা সরিষার তেলও ব্যবহার করিনি, এইভাবে খেয়েছিলাম। তো আপনাদের যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী কোন রেসিপি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী রেসিপি পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।